আসসালামু আলাইকুম। এই নারিকেল গাছগুলো আমার হাতে লাগানো, আজ থেকে প্রায় 22-23 বছর আগে লাগানো। ছোট সময় যখন মাদ্রাসায় পড়তাম, এই মাঠে অনেক খেলাধুলা করতাম। মনে পড়ে গেল সেই ছোটবেলার কথা। এইখানে একটা রুম ছিল, মাটির ঘর ছিল, এখন এটা আর নেই। এখানে নতুন একটি ভবন করতেছে, এখন পুরোপুরি শেষ হয় নাই, কাজ চলতেছে। আমরা এই ভবনের ঠিক নিচে, এই ভবনটা এখন করা হচ্ছে আর কি। আগে ছিল মাটির ঘর, মাটির ঘরটা ভেঙে এখন এই বিল্ডিংটা করা হচ্ছে। আমরা এখানেই মাটির ঘর ছিল, এখানেই থাকতাম। এই যে এগুলো নারিকেল গাছ সব আমাদের হাতে লাগানো। যখন আমার বয়স 9 বছর, 10 বছর, তখন থেকে আমি এই মাদ্রাসায় পড়াশোনা করতাম। আজ থেকে প্রায় 23-24 বছর আগে। দোস্ত, কইতাছি দোস্ত, এই নারিকেল গাছগুলো তো আমরা লাগাইছি, হ্যাঁ? ভালো আছো?
ভালো।
আসসালামু আলাইকুম।
কোথায় পাইছ?
আইছি এই যে কতক্ষণ আগে।
এটা কি সলমে তুলছে?
মাত্র না। সলম না, তোর ওয়েল্ডিং করছিলাম তো, না না না, এটা না, ওয়েল্ডিং করছিলাম তো, ওয়েল্ডিং এর দুয়ায় তোর এরকম হয়েছে।
এটা তো ওষুধ থাকে। ইয়াল্লা, ইয়া গ্লাস লইয়া লিছত না?
গ্লাস লইছিলাম কিন্তু হ্যামলেট লাগাইছিলাম, গ্লাস দিয়ে ওয়েল্ডিং করছিলাম।
এটা তো
কইতাছি এন একটা মাটির ঘর আছিল, হেন একটা মাটির ঘর আছিল, হ্যাঁ।
হ্যাঁ।
আরে কত যে এই মাদ্রাসা দিয়ে করতাম, কোনো কোনো জায়গা আঙ্গ ফায়ার ছিল বাতাসে বড় এই পুষ্কুনির মাঝে পর্যন্ত দিছি না করে একটা ছবি উঠাইতেছি আর কি।
কারা কারা দিছ? ও।
আজকে তো কয় বছর আগে? 24 বছর তো না? 23-24 বছর
হ্যাঁ, 20-22 বছর এন থেকে 20-22 বছর উপরে গেছে।
আর বেশি। বিদেশিতে থাকছি তোর 13 বছর, এন হইলো 5 বছর, আবার এনতে গিয়া পড়ছি এদিকে, এরকমই। হায় রে হে, আমরা গাছটাও না আছে, হে সঙ্গে আছিল মানে ছোট আমরা গাছটা পরে লাগা একটা তাল গাছ তো আছিল না, এবার কেটে লাইছস।
হ্যাঁ, আসছিল কেটে লাইছে।
বোর্ডিং করানো চালু।
হ্যাঁ, বোরিং হইতো।
চাইছি আমি তোর লগে দেখা করে যাই।